কালকে ভারতের তামিলনাড়ুতে একটি ভয়াবহ ঘটনা আপনারা ইতিমধ্যে জেনেছেন। প্রায় 39-40 জন মারা গেছে পদদলিত হয়ে, পদপিষ্ট হয়ে। থালাপতি বিজয়, তিনি তামিলনাড়ুর খুবই নাম করা একজন নায়ক, এখন রাজনীতিক। তার একটা উত্থান ঘটছে ওই অঞ্চলে এবং তার জনপ্রিয়তা, তার যেই নতুন যেই মিশন, সেই মিশনে শরিক হওয়ার জন্য হাজার হাজার মানুষ সাপোর্ট দিচ্ছে এবং এই সমর্থনটাই এখন কাল হয়ে দাঁড়াচ্ছে। থালাপতি বিজয় ইতিমধ্যেই শোক জানিয়ে বলছেন, অসহনীয় যন্ত্রণা, শোকে কাতর আমি। এটা মানে অকল্পনীয় একটা ঘটনা। আমি বিপদ দেখতে পাচ্ছি বাংলাদেশে। এটাও কিন্তু নির্বাচনী প্রচার অভিযানের অংশ ছিল, কিন্তু এত বেশি জনপ্রিয়, হাজার হাজার মানুষ আসছে, প্রচণ্ড গরম এবং তিনি দেরি করাতে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হয়েছে, রোদের মধ্যে ক্লান্ত হয়ে গেছে। তারপরে যখন হয়তো পৌঁছাইছে তখন এমন হুড়োহুড়ি হয়েছে, বক্তৃতাও দেওয়া শুরু করছে, মাঝপথে থেমে গেছে থালাপতি বিজয় মধ্যেই এই দুর্ঘটনাটা ঘটে এবং এটা পুরো ভারত এখন শোকে মুহ্যমান এই ঘটনায়। এবং অনেক রাজনীতিক আবার সুযোগ নেওয়ারও চেষ্টা করছে, বলছে যে তাকে গ্রেপ্তার করা হোক থালাপতি বিজয়, তার কেন নিরাপত্তা ব্যবস্থা এরকম ছিল। এটা একটা সংকেত, বাংলাদেশেও কিন্তু আগামীতে এই পরিস্থিতিটা একটা সম্ভাবনা আছে, সম্ভাবনা বলবো না, আশঙ্কা আছে। এটা আশঙ্কার ব্যাপার, ভয়ের ব্যাপার, শঙ্কার ব্যাপার। কারণ মনে করেন তারেক রহমান আসবেন, তারপর বিভিন্ন অঞ্চলে যাবেন নির্বাচনী প্রচার অভিযানে, জনপ্রিয় মুখ বহুদিন অনুপস্থিত, ফলে তাকে কেন্দ্র করে নেতা কর্মী জনতার ভিড়, খেয়াল করেন। তারপরে জামাতও বড় বড় শোডাউন করবে, যদিও জামাত অত্যন্ত সুশৃঙ্খল, তার সেখানে এই ধরনের হওয়ার সম্ভাবনা কম, কিন্তু কোনো আশঙ্কায় উড়াই দেওয়া যায় না। আমার এটা বলার উদ্দেশ্য হলো এই যে এটা মাথায় রাখতে হবে, বাংলাদেশে অনেকদিন পর একটা উৎসব মুখর নির্বাচন হবে, বহু উস্কানিদাতা লোকও আছে। এই জনসভায় এমন একটা হুলস্থুল ঘটনা ঘটা দিতে পারে, একটা বিশৃঙ্খল, এরকম দাপাদাপি করে পাড়াপাড়ি করে মারা দিতে পারেন। সেই শঙ্কার কারণে আমি এই বিজয় সমাবেশ দেখে আমার মনে হলো যে বাংলাদেশে তো নির্বাচন সামনে, সেই নির্বাচনে সবাই শক্তি প্রদর্শন করবে, জনসংযোগ বাড়াবে, নির্বাচনী জনসভা করবে। এইটার ব্যাপারেও নির্বাচন কমিশন কিন্তু ভাবতে পারে। এখন ডিজিটাল মিডিয়াতে এই ধরনের ম্যাসিভ যদি জনসভা হইতে থাকে তাহলে নানা রকম দুর্ঘটনার কিন্তু সংখ্যা আছে।
একটা হলো যে আভ্যন্তরীণ কোন্দল, এমনি জনসভার মধ্যে দেখা যায় যে দুই গ্রুপ, এই এলাকা ওই এলাকা, মিছিল টিছিল এটা নিয়ে নেতায় নেতায় দ্বন্দ্ব সংঘাতে গন্ডগোল হয়। আবার ভিড়ের কারণে যদি এইরকম তামিলনাড়ুর মতন অবস্থা হয়, সেটাও কিন্তু শঙ্কার বিষয়। সুতরাং নির্বাচনী জনসংযোগ সভা সমাবেশগুলো কিভাবে কত কম লোকের উপস্থিতিতে সেটা ঘটানো যায়, এটা কিন্তু আমাদেরকে ভাবতে হবে। তামিলনাড়ুর এই ঘটনা কিন্তু আমাদের অনেকেরই দরজায় কড়া নাড়ানোর দরকার আছে। নির্বাচন কমিশনের ভাবা উচিত, রাজনৈতিক দলগুলোর ভাবা উচিত, এই ধরনের হুড়োহুড়ি থাকবে কিনা, এইরকম ম্যাসিভ মানুষের গ্যাদারিং থাকবে কিনা, সেগুলো নিয়ে ভাবতে হবে। নতুবা কিন্তু তামিলনাড়ুর এই যে শঙ্কা, যে ট্র্যাজেডি, সেটা কিন্তু বহন করতে হবে দর্শক।